প্রত্যেকটা গুণা মানুষকে পাঁচটা ক্ষতি করে এক নম্বর সওয়াদ ফিল ওয়াজ চেহারা কালো করে দুই নম্বর জুলমাতুন ফিল কাল অন্তর অন্ধকার করে তিন নম্বর ফিল বাদান শরীর দুর্বল করে চার নম্বর দয় ফিল রিস্ক রিজিক কমিয়ে দেয় খাদ্য খাবারের চাহিদা কমিয়ে দেয় আর পাঁচ নম্বর হলো বুক ফি কুলুবিল খাল মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে আমি তো প্রায় বলি এই যে তোমরা দুইটা ছেলে মনে করো মনে করো দুইজন তোমরা বন্ধু একসাথে নারীর দেখো ছবি দেখো মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখো এই তোমার লগের হইতে যদি আলগা কইরা জিগাই যে তোর লগের হইতে কেমন ওই বলবে যে উনি ডাইরেক্ট জোনায়ত বাগদাদ হমা ওই তোমার বন্ধু না ওই তোমার কি বলবে বাইজিত বস্তামি স্বাস্থ্য ভাই তো কি বলবে বাট পার বলবে বাট পার বলবে চরিত্রহীন বলবে লম্পট যদি বলেন কিরে তুই এক লগে চলো তার লগে তুইও এটা কইলি কেন কুমার তো মন্দরে বালা দেবো কেন সিটারে তো সিটারই কইতে বাটপার রে তো বাটপারই বলতে হবে এই জন্য এই জন্য নাফরমান ইমানদার নেককারের কাছেও নাফরমান আপন বন্ধু নাফরমানদের কাছেও নাফরমান অসৎ অসতের কাছেও অসৎ সৎ লোকের কাছেও অসৎ আর নেককার নেককারদের কাছেও ন্যাককার অসৎ লোকের কাছেও অর্থাৎ যে বা নামাজি তার ব্যাপারে যদি একটা মৎকুর গাঁজাখুর জিজ্ঞাসা করেন যে ওই লোকটা কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতে উনি ভালো মানুষ উনি ভালো লোক উনি ভালো লোক নামাজি মানে তাইলে নেককার সৎ মানুষ সৎ মানুষদের কাছেও সৎ আবার অসৎ মানুষের কাছেও কি আর অসৎ সৎ মানুষের কাছে অসৎ অসতের কাছে অসৎ অসৎ এক লগে যে দুই বেটি বেপর্দা বাজারে আর মার্কেটে যায় এ বুড়ির আলগা করে জিগ গাইলে আমি হে বুড়ি কেরুম হ্যাঁ বেদ্য পুরা গেরা যদি বলেন আহা শাশি বা বোন আমি তো কম্পকে বুড়ি রে বলা দরকার উনি রাবে অবশ্রী হেভডি বল বাই অভেডি ক্যারাম ক্যারাম আরে মার্কেটে মার্কেটে ঘুরে আমারে পাগলে পাইছে আমি এরকম ফালতু মহিলার বুঝি কমু রাবে এহে তাইলে নাফরমান সম্মানিত হয় না নাফরমান সম্মানিত হয় না ঘৃণিত হয় ঘৃণিত হয় প্রিয় বন্ধুর জন্য নষ্ট হয়েও না চরিত্রহীন হয়েও না আখলাখ বরবাদ করো না ভাই বাবাদেরকে বলি স্ত্রী সন্তান ছেলে মেয়ের ইমান আমল আখলাকের দিকে নজর দেন বাড়ি দেখাইয়েন না বিল্ডিং দেখাইয়েন না ভবন দালা নেড়ি কইয়েন না হুদ্দা এসব ফালতু জিনিস বলে লাভ নেই সোফা খাট পালং ফার্নিচার এগুলো দেখাইয়েন না ষাট বছর পরে হেবড়া এটি দেখায় আল্লাহ রহমতে হুজুর চার রুমের একটা বিল্ডিং করছি রাস্তার লগে কদ্দুর জাগা লইছি হ্যাঁ সোফা বানাইছি খাট বানাইছি আলমারি বানাইছি ফ্রিজ কিনছি এটি কীর্তেন কন এগুলো কোনো বিষয় হলনি বেটা এই এই গাড়ি বাড়ি আমাদের বাংলাদেশের এই সমস্ত সাত তালা ছয়তালা ইউরোপ আমেরিকার মধ্যে এগুলো মূর্খের গরো না এটি গরু গরো কোনে না বেটা তোমার আমগো বয়স প্রাইভেট কার ইউরোপ আমেরিকাতে এগুলোতে ছাগল টানে আপনি জিজ্ঞাসা করেন কি হ্যাঁ হ্যাঁ ছাগল টানে এগুলা দিয়ে প্রাইভেট কার দিয়ে বেটা তো কীর্ত্তেন মাত গরী করে না না প্রাইভেট কারের চরে আরে বাপরে আরেকজনে বলবে স্যার মাত বুড়ি করেন না ছাগল টানে প্রাইভেট কার দিয়ে কি টানে হ্যাঁ তাহলে দুনিয়া গর্বের কিছু না দুনিয়া কি নয় এই গাড়ি বাড়ি ক্ষমতা এটা গর্বের বিষয় হতে পারে না দুনিয়া তৃপ্তির যদি কোনো বিষয় হয় এটা সেজদা বল বাকিয়া তুসালি হাত বল বাকিয়া হাত আল্লাহ বলছে বান্দা সব কিছু কিছুক্ষণের দুনিয়ার সৌন্দর্য আর বাকি থাকবে স্থায়ী থাকবে একমাত্র ন্যাক আমল একমাত্র ন্যাক আমল তোমার দালান বিল্ডিং থেকেই যাবে কিন্তু তোমার সেজেদা তোমার কবরে তোমার সঙ্গে যাবে তোমার রুকু তোমার রোজা তোমার দান তোমার সাদাকা তোমার জিকির তোমার তিলাওয়াত তোমার হজ তোমার অমরা এটা তোমার অনন্তকালে আখেরাতে হাসুরের ময়দানেও তোমার হাতে মিলবে এই জন্য আজকে আমরা আপনাদের কাছে আমি অনুরোধ করছি আমি একটা আয়াত করছি আর অল্প একটু আমাদের আজকে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন তিনি আমারও সিনিয়র আমারও সিনিয়র তিনি আলহামদুলিল্লাহ আমি নিজেও এক সময় প্রথম যখন আমি ফারেক হয়েছি দুই সালে পাঁচ সালের দিকে প্রথম দিকে তখন আমি এরকম জনসাধারণের সাথে প্যান্ডেলে বইসে ওনার বয়ান শুনছি কয়েকবার তখন আমি মাত্র শিক্ষকতা শুরু করছি সোনাকান্দা মাদ্রাসা এই তখনও এই মাওলানা সাহেব আজকে যিনি ইনশাল্লাহ আপনাদের সামনে এখন বয়ান করবেন হযরত মাওলানা কারি আবুল কাসেম সরকার ওই সময় আমরা দেখছি আমি উনি সাড়ে তিন ঘণ্টা চার ঘন্টা অনবরত ওয়াজ করে হ্যাঁ হ্যাঁ মাশ আল্লাহ হ্যাঁ বলতো সুন্দর আমার মনে আছে কইতো যে আমার নাম আবুল কাসেম সরকার আপনারা আর একটু আগাইয়া বসা দরকার এইটা ওই সময় কইতাই এখন আল্লাহ মহতারামকে ভরপুর বরকত দান করেন এই জন্য বললাম বাপ আমি আপনাদের কাছে অনুরোধ করছি ছেলেরা ও বাবারা তোমরা কেউ যায়ও না সবাই মহব্বতের সাথে ওনার বয়ান শুনে দোয়া মোনাজাত করেই এরপরে যাওয়ার চেষ্টা করবে আল্লাহ তৌফিক দান করেন তো একটা আয়াত বলছি এই আয়াতটা বলার জন্যই এতগুলো কথা বলছি অর্থ হলো উদ্দেশ্য হলো এই কথাটা বলা যে আমরা মুসলমান আমরা মোমেন জওয়ান তুমিও মুসলমান আমিও মুসলমান প্রিয় ভাই আমার হৃদয়ের সবটুকু দরদ দিয়ে আমি তোমাদেরকে এটা বলতে চাই যে আমাদের জীবন আখেরাত আখেরাতে আমাদের জীবন অতএব আল্লাহর গোলামী করা আখেরাতের ফিকির করা পাঁচ অক্ত নামাজ পড়া আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করা কবর হাসর আখেরাত নিজানের ফুলসেরাত পার হওয়ার জন্য নিজেরা আল্লাহর ইবাদত মেহনত বন্দিগি করা প্রিয় ভাই এটাই আমাদের প্রথম ডিউটি এরপরে দুনিয়া প্রথম ডিউটি আমার আখেরাত প্রথম ডিউটি আমার আখেরাতের ফিকির আমার ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত আমার জিন্দিগির প্রথম ফিকির হবে আখেরাত প্রথমে নামাজ তারপরে উপার্জন প্রথমে আল্লাহর তারপরে উপার্জন তারপরে দুনিয়া তারপরে কামাই রোজগারি নবীজি বলছেন তলাবু বাদাল আদাল আল্লাহ নবী বলেন হালাল রোজগার তালাশ করা উপার্জন করা এটা নামাজ রোজা হজ জাকাত এই মৌলিক যেই ফরজ এগুলো আদায়ের পরে দ্বিতীয় ফরজ কুরআন আল্লা আল্লাহ বলেন ইজা কুদিয়াতিস সালাত ফান্তশিরু ফিল আরদ যখন নামাজ আদায় হয়ে যায় এবার ईमानदार জমিনে ছড়িয়ে পড়ো অবতাগুমিন ফাদলিল্লাহ আমার রিজিক তালাশ করো আমি আল্লাহ তোমাদের জন্য রিজিক রেখেছি কতেব আমরা এটা বুঝাইতে চাই আমরা মুসলমান আমরা মোমেন আমাদের প্রথম টার্গেট আখেরাত কি বলেন না বলে না ভাইয়া বলো আমাদের প্রথম টার্গেট কি জীবন মানে আখেরাত বেঁচে থাকা মানে আখেরাত হায়াতের অর্থ আখেরাত এই নিঃশ্বাসের অর্থ আখেরাত সেজেদার বন্দিগি এই বেঁচে থাকার সার্থকতা যদি আখেরাত কামাই করা যায় তাহলেই বেঁচে থাকার সার্থকতা নাই তো এই শুধু বেঁচে থাকা খাইয়া পইরা ফেসব পায়খানা আর যৌন চাহিদা নিবারণ আর এই গুম এটা জন্তু জানোয়ারের জীবন এই রাস্তার কুকুরও খায় ঘুমায় পায়খানা করে যৌন চাহিদা পূরণ করে এই জন্য কুকুর বিড়ালেরও বাচ্চা কাচ্চা হয় অতএব জীবন যদি হয় শুধু খাইলাম ঘুমাইলাম। করলাম আর লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম প্রিয় বন্ধু এই জীবন মানুষের জীবন না এটা জানোয়ারের জীবন ছাড়ার কিছু ইনসান তো তাকে বলে যে গোলামি করে গোলামি করে মানুষ তাকে বলে যে তার মালিকের গোলামি করে মালিকের গোলাম কোরআন শরীফের সুরা আরাফ একটা সুরা আছে এই সুরার মধ্যে আছে আল্লাহ বলছে তিনটি অভ্যাস যার এক নম্বর শয়তান যার অনুসারী মানে শয়তান যার লগে লাগছে দুই আখলাদা ইলাল আর এই পৃথিবীটাকে যে তার নিজের ঠিকানা মনে করে নিছে এই দুনিয়াটাই তিন নম্বর অত্তাবা আহ আল্লাহ বলছে নিজের মনের ইচ্ছা যে চলে এ তিন কথা শয়তান যার বন্ধু শয়তান যার অনুসারী যে জমিন বেঁচে থাকা পৃথিবীটাকেই নিজের ঠিকানা বানায় নিছে আর মনের ইচ্ছা মনে যা চায় তাই আল্লাহর বিধান রসুলের বিধান কোরআনের বিধান বলতে কিচ্ছু নাই আমার মনে যেটা চায় আমি তাই করব প্রিয় বাপ রাগ হয়েও না বাপ সবাইকে বলি আল্লাহর কোরআনে সুরা আর আফে আল্লাহ বলছে এইরকম চরিত্র যাদের যে মনের ইচ্ছা মতো চলে পৃথিবীটাকেই ঠিকানা মনে করে নিয়েছে শয়ে তার বন্ধু হয়ে গেছে খোদার কসম আল্লাহর কসম আল্লাহ বলছে কাল কোরআন শরীফের আয়াত আল্লা বলছে ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো ওইটা ওইটা কুত্তার মতো আল্লাহ বলছে আপনি জিজ্ঞাসা করেন কোন আলেম স ম্যাশালুহু ক মাসালিল কাল্ব কাল্ব অটু কি কুত্তা কুকুর সাফ বাংলা ওই জীবন কুত্তার জীবন যে জীবন ইমান নাই যে জীবনে নাই নাই যে যে জীবনে মালিকের সাথে কোনো সেজদা জীবন আখেরাতের ফিকির নাই কারে জিজ্ঞাসা করিয়া যুবক হাঁটো কার মতো চুল রাখলা কার মতো পোশাক পরলা সারাদিনে এক ওয়াক্ত সেজদা দিলা না মুসলমানের ঘরে জন্ম মুসলমান মায়ের দুধ দুধ মায়ের পবিত্র পবিত্র দুই দুধের করলাম কেমনে করলা বাফ মায়ের নয় মাসের গর্ভকে এভাবে অপমান করলা এক মা নয় মাস ধরে তোমারে গর্ভে ধারণ করছে এক মা তোমারে দুইটা বছর বুকের দুধ খাওয়াইছে তুমি সারা দিন ষোলো বছর বয়সে আঠারো বছর বয়সে মোবাইল টিপবা আর নারীর ছবি দেখবার উলঙ্গ দৃশ্য দেখবা এই জন্যই মায়ে তোমারে দুধ খাওয়াইছিল তোমার বাপ আজকে ষোলো বছর বিদেশ থাকে এই জন্য মাথার ঘাম পায়ে ফেলে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কইরা এক একটা টাকার মধ্যে এক একটা রিয়ালের মধ্যে প্রবাসীর ঘামে যেন বিজা ডুবা ঘামের মধ্যে ঘাম দিয়া মুছা এক একটা রিয়াল এক একটা টাকা আমি প্রতি বছর হজ ওরাই গেলে তো প্রবাসীদের রোমে রোমে যাই বিদেশীদের কামড়ায় কামড়ায় যাই আমরা এমনি আমার দেশের মানুষগুলোর কাছে যাই আমি খুব যাই তো এরা বলে বছর বত্রিশ বছর সৌদি আরব জেদ্দাতে এই মানুষটা তার বত্রিশটা বছর জীবনের বউ বাচ্চা থুইয়া জেদ্দাস সৌদি আরব কাটায় দিল তার জীবনের আর সুখ কি বলে এই বেচারার জীবনের আর সুখটা কোথায় জন্য সে তার জীবনটা শেষ করে দিল আইসা যদি দেখে স্ত্রীও বেপর্দা মেয়েও বেপর্দা ছেলেটাও নামাজ পড়ে না আল্লাহ চেনে না নামাজ চেনে না রাত দিন মোবাইল নারী ছবি নাটক সিনেমা বেপর্দা জিন্দিগি বাজারে বাজারে ঘুরা আহা বন্ধু তাহলে এই বাচ্চারা এই ষোলো বছরের বত্রিশ বছরের মেহনত এইছে এই মাকসাদ বাফ তোমার বাফের এত বড় কষ্ট দিও না বাফ মায়ের দুধের এত বড় বেস কইরো না মায়ের গর্ভের এ পরিমাণ আমি একটা ঘটনা শুধু বলি নবীজির একজন সাহাবি ছিলেন হাবিব আল্লাহর নবীর একজন সাহাবি হাবিব উনার নাম উনি ষোলো বছর বয়সে কাফেররা উনারে আটকায় ফেলছিল আটকানোর পরে এই সাহাবিকে কাফেররা শহীদ করছিল হত্যা করছিল কিন্তু হত্যাটা করছে বড় নির্বম ভাবে ওনার প্রথমে ডান হাত কাইটা ফেলছে এরপরে বাম হাত কাটছে ডান পাও কাটছে বাম পাও কাটছে জিব্বা টাই না সারাটা শরীর আমরা উর্দু কিতাবে পড়ছি ওনারে কাইটা কাইটা টুকরা টুকরা কইরা পিস পিস বানায় ফেলছে কিন্তু শেষ নিঃশ্বাস যখন যায় ওই পর্যন্ত ওনারে বেইমানরা জিজ্ঞেস করছিল যে বল একবারের জন্য যে মোহাম্মদ আল্লাহর রসুল নয় উনি বলছেন শেষ মুহূর্ত পর্যন্ত সাক্ষ্য দিলাম আমার মদিনার নবী মুহাম্মদ তিনি আল্লাহ আমার যান যায় যাক কিন্তু আমি তাকেই রসুল মনে করি এইভাবে উনি জীবন দিছেন ওনারে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছে আল্লাহর কসম বাফ প্রিয় ছেলেরা আমার হাত জোর করে বলি বন্ধু এই খবর যখন মোদিনায় উনার মা উনিও সাহাবি ছিলেন মহিলা সাহাবি উম্মে আম্মারা মায়ের নাম উম্মে আম্মারা এই মহিলার কাছে খবর আসছে যে মা তোর ছেলেকে বেঈমান শহীদ করছে কাইটা টুকরা টুকরা করে ফেলছে হাত পাও আলাদা আলাদা করে কাটছে একটা একটা করে শরীরটা গোস্তের টুকরার মতো বানায় ফেলছে তবে তোর সন্তান মা শেষ নিঃশ্বাস পর্যন্ত মোহাম্মদে আরাবি রাসূলের আরবির বিরুদ্ধে একটা শব্দ বলে নাই খোদার কসম বন্ধু আমরা কিতাবে পড়ছি ওই মা তখন একটা চিৎকার দিয়া বলছে মদিনাবাসী শোনো লিহাজাল ইয়াউমি আরদাতুহু এমন একটা দিনের জন্যই আমি মা আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছিলাম আমার সন্তান আমার দুধের হক আদায় করছে আমার রসুলের জন্য জান দিছে ইসলামের জন্য আমার সন্তান কোরবান হইছে আমার দুধের হক আদায় হইছে আমার দুই বছরের দুধের হক আদায় করছে লিহায় দালিয়াও মে আর এমন দিনের জন্যই আমি দুধ খাওয়াইছি প্রিয় ভাই বলো তুমি কাফের অনুসরণ করবা বড় হইয়া এই জন্য মা দুধ খাওয়াইছিল ইয়াহুদির মতো চুল রাখবা খ্রিস্টানের মতো কাফের মতো বলো বাবা এক ওয়াক্ত নামাজ পড়বা না এই জন্য মা তোর তোমারে দুধ খাওয়াইছিল তাইলে বলো ইনসাফের সাথে বলো এটা ফিকির করা উচিত এটা ইনসাফের সাথে ফিকির করা উচিত অতএব আসছে বক্তা আসছে এখন টের পাই বলছি আমি যে ছোটবেলায় ছোটবেলায় না মানে শিক্ষকতার জীবনের প্রথমে আপনার বয়ান শুনছি আমি নিচে বইসা শুনতাম তখন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা ভরপুর বরকত দান করে তো ভাইয়া বললাম আমার কথা আমি শেষ করে দিচ্ছি আমি বুঝাইতে চাই আমরা মুসলমান বাপ আল্লাহ তালা আমাদেরকে আখেরাতের জন্য বানাইছেন তো আমার উদ্দেশ্য ছিল এই আয়াতের তফসির করানা শুধু এই কথাটাই বলা যে কোনো মুসলমান আমরা যদি বুঝি জাল্লা আমাদেরকে আখেরাতের জন্য বানাইছে কবর হাসন ফুল ফুলসেরাত সুন্দর করার জন্য তাহলে আখেরাত কামাই করার সর্বশ্রেষ্ঠ সিজন মৌসুম এই মাহের রমজান পাকা ব্যবসায়ী অভিজ্ঞ কৃষক সিজন চিনে মৌসুম চিনতে হয় এখন মৌসুম হইলো কাপড় সুপুর কিনবার আপনিও দোয়ানে উঠাইছেন গরু ছাগল তাহলে হইতো না সিজন হইলো আলুর আমনে এনে ফুলকপি লাগাইলে হইতো না অর্থাৎ সৃজন চিনতে হয় কি বুঝতে হয় মৌসুম বুঝতে হয় আল্লাহ তাআলা মুমেনের জন্য সর্বশ্রেষ্ঠ আখের হাতের সৃজন মৌসুম বানিয়েছেন মাহের রমজান সেই মাহের রমজান আর একটা মাস মাত্র আমাদের সামনে আর অল্প কয়েক দিন এইজন্য জন্য আমি অনুরোধ করছি আল্লাহ বুঠি আইগো আল্লাদিন আ মানু কুতিবা আলেই কুমসিয়া মুখামা কুতিবা আল্লাহ্দিন আমি কাবিলিকুম লা আল্লাহ কুম তত্তকুন হে মোমেন আমি আল্লাহ তোমাদের উপরে পূর্ববর্তী করেছিলাম ফরজ তোমাদের উপরও রোজা ফরজ করলাম এই একটা মাসের রমজানের কদর বান্দা বিনিময়ে লাভ কি হবে সমস্ত গুণা ছেড়ে দিলে আমার হুকুম মতো একটা মাস চললে তুম তত্তাকুন তোমরা মুত্তাকি হবে তোমরা মুত্তাকি হবে আর মুত্তাকি হলে কি হবে আল্লাহ কোরআনে বলছেন ও ইদ্দাত লিল মুত্তাকিন যে মুত্তাকি আমি আল্লাহ জান্নাত বানাইছি মুত্তাকিদের জন্য অতএব মাহে রমজানের এক মাসে যদি কদর করি গুনা ছেড়ে দেই নিজেকে চরিত্রবান বানাই ইনশাআল্লাহ এক মাসে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন এই জন্য দয়া করি প্রিয় যুবক বাবা পর্দার আড়ালের মা বোন আসন্ন মাহে রমজানকে সামনে রেখে চলেন আমরা নিয়ত করি যে আমরা আমাদের জীবন সুন্দর করব আখেরাতের ফিকির করব বলো নৌজোয়ান বলো ইনশাআল্লাহ বলো নৌজোয়ান বলো ইনশাআল্লাহ নৌজোয়ান তোমরা বলো তোমরা বলো আগামীর নৌজোয়ান সারা পৃথিবীতে আজকে আমি মাগরিব কিশোর জওয়ানদের ওই সাগদা একটা গ্রাম তো ওইখানে বয়ান করছি এখন তো নজওয়ানদের একটা ছোট্ট সংগঠনের উদ্যোগে মাহফিল তো ওইখানে একজন এলাকার সম্মানী মানুষ বক্তব্য দিছে উনি পাঁচ মিনিট তো উনি বলতেছেন যে আমার বাহাত্তর বছরের জীবনে আমি এই প্রথম দেখলাম আমাদের এখানে আমাদের কিশোর যুবক ছেলেরা দিনই কাজের জন্য একটা ছোট্ট সংগঠন করে সামনে বাড়ছে তো আমি বলতেছিলাম তখন আলহামদুলিল্লাহ যদি সারা অঞ্চলে আমরা এক একশোটা মাহফিলও করি সারা দেশে এই যে প্রতিনিয়ত ছুটছি প্রতি একশোটা মাহফিলের মধ্যে আটানব্বইটা মাহফিল পঁচানব্বইটা মাহফিল কিশোর তরুণ নৌজয়ানদের উদ্যোগে যুবকের উদ্যোগে আগামীর সম্ভাবনা যে কিশোর তরুণ নৌজওয়ান ব্যাপকভাবে ইসলামের দিকেই ঢুকছে আল্লাহকেই পছন্দ করে কোরআনকেই পছন্দ করে অতএবের কথা স্পষ্ট ইনশা যুবক আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী মেহরবানি করে প্রত্যেক ইনশাল্লাহ নজান তুমি নষ্ট হইও না তাইলে মাহাদিকে খুঁজে পাবানা দা জালের দলভুক্ত হয়ে যাইবা মনে রাখো পনেরো মাস এক টানা পৃথিবীর সমস্ত সুপার পাওয়ার একসাথে সহযোগিতা করে ইসরাইলের ইসরায়েলের ইউরোপ অস্ত্র দিয়ে জনসমর্থন দিয়ে সকল কিছু দিয়ে সহযোগিতা করছে তাদের হিসাবেই প্রায় পঞ্চাশ হাজারের চাইতে বেশি মুসলমান রাজা একটি এলাকার মুসলমানকে শহীদ করছে সমস্ত বাড়ি ঘর মাটির সাথে মিশায়া দিছে লক্ষ লক্ষ ইমানদার ঘর হারা কিন্তু পনেরো মাস অনবরত এক টানাক্ত সারা পৃথিবীতে জালেম পলায়ন করবে মজলুমের বিজয় হবেইন শাল্লাহ আ সে আগস্টের জালেম পলাইছে আটই ডিসেম্বর সিরিয়ার জালেম পলাইছে ইসরায়েলের কুত্তা পলায়া যাবেন শাল্লাহ এজন্য মনে রাইখো আগামী পৃথিবী ইসলামের পৃথিবী এজন্য কিশোর নৌজোয়ান নিজের চরিত্র নিজের ঈমান নিজের আমল আখলা হেফাজত করন আল্লাহ তৌফিক দেন আল্লাহ কবুল করেন কে উঠা করো না বাপ করো না আমি অনুরোধ করছি আমি মুসাফা করবো না কারো সাথে আমার মাহফিল আছে আমি চলে যাইতে হবে দয়া করে পরম জনাব হজরত মাওলানা কারি আবুল কাসিম সরকার সাহেব দামাদ বারাকাত আলিয়া তিনি ইনশাল্লাহ নসিহত করবেন দোয়া করবেন আল্লাহ সবাইকে কবুল করেন ভালো রাখেন এই মাদ্রাসা আল্লাহ ভরপুর কবুল করে নেন जैलेटी हाफिज कुरान अल्लाह तर खानदान के वंशधर के ताओ माफ कर दें सुबह